আমরা ভাবি সব কিছু আমাদের মতো করে হবে, একটা একটা করে স্বপ্ন গড়ি, ভবিষ্যতের রঙিন ছবি এঁকে ফেলি। কিন্তু জীবন কখনোই সেই ছবি রং মেনে চলে না। হঠাৎ কোনো ঝড় এসে সব উলট পালট করে দেয়, পরিকল্পনা ভেঙে চুরমার হয়ে যায়, স্বপ্নেরা পথ হারায়, থমকে দাঁড়ায়। তখনই বুঝি জীবন আসলে আমাদের ইচ্ছের গল্প না, এটা তার নিজস্ব পথে চলে, তার অদৃশ্য ছকে সব কিছু গড়ে তোলে। তবু আমরা নতুন করে স্বপ্ন দেখি, নতুন পথে হাঁটি, নতুন ভাবে বেঁচে থাকি। কারণ সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো সবসময় আমাদের ভাবনার বাইরেই ঘটে।